দাদা, কি বলবেন এই আপনার ওয়ার্ডে এরকমভাবে চুরি দুঃসাহসিক?
দেখো, দুঃসাহসী চুরির ব্যাপারটা বলি, ইদানিং আমি দেখছি কিছু ড্রাগের নেশা যারা করে তারা আমাদের এই শান্তিভবনের গলিতে বলুন কিংবা ওই পুকুরের পিছনে একটা মাঠ আছে, যে মাঠটাকে নুনোর মাঠ বলে, বেশ কিছু ওখানে ড্রাগের চক্র চলে। এবং আমি বারাসাতে আইসিকে আমার ভার্বালি একটা বলাও আছে, কিছু জায়গা পয়েন্ট বলেও দিয়ে এসেছিলাম যে এই পয়েন্টগুলো আপনি রেড করবেন মাঝে মধ্যে একটু, ওনা সেভাবে রেডও করে। এখন এই চুরির ব্যাপারটা কীভাবে কী হলো যেটা আমি প্রস্তাব না জানলে ফোন করলে আমি জানতেও পারতাম না। আমি সকালবেলা ঘুরে গেছি এই এলাকা থেকে।
তা পুলিশকে আপনার ওয়ার্ডে কি প্রথম চুরি নাকি না এর আগেও এরকম বহুবার হয়েছে? পুলিশকে কমপ্লেন করে
না, আমি মোটামুটি তো এরম এই অঞ্চলে সেরকম চুরির খবর আমার কাছে সেরকম নেই। এর আগে বোধহয় বছর তিনেক আগে হয়েছিল শান্তিভবনের সামনে একটি বাড়িতে, আর এই দ্বিতীয় দেখলাম।
তো পুলিশকে আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে তো জানিয়েছেন, এখন যেতে বলছি, কৌস্তভ যাবে ওখানে একটা এফআইআর করবে, তদন্ত পুলিশের তো কাজ করবেন, তদন্ত করবে।
আপনার নাম আর পরিচয়?
সৌমেন আচার্য, পরিষদ সদস্য, এই ওয়ার্ডের কাউন্সিলর।
চুরি হয়েছে কি আপনাকে খবর কে দিল?
আমার আশেপাশে যারা আছে তারাই খবর দিয়েছে, প্রতিবেশীরাই খবর দিয়েছে।
কীভাবে বুঝলো তারা যে এরকম চুরি হয়েছে?
দেখছে ওই কোন বাইরের, আমি সব তালা লাগিয়ে যাই, সব তালা খোলা, সব কটা তালা খোলা ছিল, কোন পুরো পুরো তালা টালা কিচ্ছু নেই বাড়িতে।
আপনারা কি বাড়িতে ছিলেন না?
না,
তাই এরকমভাবে চুরি কি সন্দেহ কি হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
সন্দেহ এখন কী করে বলা হয়, এই প্রথম আমাদের এই এলাকায় এই গলিতে প্রথম চুরি হলো, সেখানে কাকে সন্দেহ করবো কি বুঝতে পারছি না।
আপনি এসে দেখছেন যে গেট খোলা আছে,
গেট খোলা আছে, পেছনের দরজা খোলা, সব খোলা।
তাহলে মানে কি তালা ভাঙেনি, কিছুই করেনি, তাহলে
তালা ভেঙেছে, দেখেন তালা ভেঙেছে কি আমি বলতে পারবো না, কারণ তালাগুলো একটাও নেই, গেটে কোনো তালা নেই, বাইরে ঘরে কোনো তালা নেই।
নেই। মনে হচ্ছে কি এরা কি নিজেদের মধ্যে কেউ করতে পারে নাকি না বাইরে?
হতে পারে, আমি জানি না, আমি এই ব্যাপারে মানে কাউকে তো কিছু বলতে পারবো না, কিন্তু যে করেছে সে মোটামুটি জানে যে কোথায় কোথায় তালা কী আছে না সব জানে।
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশে খবর দিয়েছি, পুলিশ এসেছিলো।
পুলিশ এসেছিল? কত টাকা সোনা দানা কি খোয়া গেছে?
আমার মোটামুটি 90,000 কাছাকাছি টাকা চলে গেছে এবং একটি কানের দুল এবং একটি গলার হার গেছে এবং তার সঙ্গে কিছু শাড়ি জামা কাপড় গেছে।
তা আনুমানিক টোটাল কত টাকা সম্পত্তি?
প্রায় দেড় লাখের কাছাকাছি হবে সব মিলিয়ে।
কি নাম আপনার?
কৌস্তভ রাহা, এই মনোরঞ্জন পল্লী, কালিকাপুর।
আপনার বাড়ি?